দর্শক, শুভ অপরাহ্ন, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আজকে 30শে ডিসেম্বর ঠাকুরগাঁওয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামের কর্মী সভা অনুষ্ঠিত হবে। সময় দুপুর 2টা থেকে শুরু হওয়ার কথা, তবে ইতিমধ্যেই বিভিন্ন জেলা উপজেলা থেকে সমর্থক বা জনগণ মাঠে আসা শুরু করেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখনই কানায় কানায় পূর্ণ হওয়া শুরু হয়েছে ঠাকুরগাঁও জেলা স্কুল বড় মাঠ। যেটা প্রোগ্রাম আমাদের, যেটা বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান অনুষ্ঠানে যোগদান দেওয়ার কথা রয়েছে দুপুর 2টায়। সেই লক্ষ্যে অনুষ্ঠানের বা মঞ্চ সাজানো সকল শেষ হয়ে গেছে এবং সেখানে সাধারণ জনগণ, সমর্থক, সাধারণ মানুষ সেই অনুষ্ঠানে যোগদান দিতে শুরু করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন মাঠ পূরণ হওয়া শুরু হয়ে গেছে। আপনারা আরও বিভিন্ন সম্পূর্ণ প্রোগ্রাম দেখতে দৈনিক সংলাপ এর সাথে থাকুন। এবং এই অনুষ্ঠানটিকে সুন্দরভাবে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মাধ্যমে প্রচারের জন্য মিডিয়া কর্মীগুলো তাদের ক্যামেরা স্ট্যান্ড সাজগোজ নিয়ে ব্যস্ত রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সকল মিডিয়া কর্মীরা উক্ত অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। এখন সময় 12টা বাজে 45 মিনিট। এই সেই 12টা বাজে 45 মিনিটেই মাঠের কিছু অংশ জনগণে পরিপূর্ণ হয়েছে। হয়তোবা আমরা অনুষ্ঠান শুরুর পূর্ব মুহূর্ত পর্যন্ত আমরা আপনাকে দেখাবো যে আসলে জনগণের যে মাঠে কি পরিমাণ উপস্থিতি। যেটি মঞ্চের পিছনে একটি বড় ডিসপ্লে থাকছে, সেই ডিসপ্লের মাধ্যমেই জনগণ ড্রোনের সাহায্যে দেখতে পাবে। আপনাদেরকে একটু দেখাই, এই যে ডিসপ্লে।
সেই ডিসপ্লেতে আপনারা জনগণ তাদের এখানে দেখতে পাবেন কি পরিমাণ মানুষজন উপস্থিত হয়েছেন। ধন্যবাদ আপনাদেরকে। পরবর্তী জনগণ উপস্থিতি সম্পর্কে দেখানোর চেষ্টা করব।